কথায় আজ আমাদের অতিথি হিসেবে আছেন বিএনপি নেতা এবং প্রখ্যাত মুক্তিযোদ্ধা বীর মুক্তিযোদ্ধা সাবেক ছাত্রনেতা অ্যাডভোকেট রহমান রহমান ভাই আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের অনুষ্ঠানে আশা করি আপনি ভালো আছেন আমি আপনাকে জানাচ্ছি আলহামদুলিল্লাহ আমি ভালো আছি আমরা দেশের যে অবস্থায় এখন আছি এখন একটা বিশেষ পরিস্থিতি বিরাজপসি দেশে এটা বিশেষ বললাম এই কারণে একদিকে মানুষের মধ্যে সামনে নির্বাচন কি হবে কি না হবে এটা নিয়ে একটা আলোচনা বিপরীত দিকে পলিটিক্যাল পার্টিগুলির মধ্যে এক ধরনের চিন্তা এক ধরনের প্রস্তুতি তার বিপরীতে এই অন্তর্বর্তীকালীন সরকারের কোনো কোনো উপদেষ্টাকে সরাসরি রাজনৈতিক দলের ব্যাপারে তারা সরাসরি এক ধরনের নেতিবাচক মন্তব্য করছেন তো এই রাজনৈতিক দলের ব্যাপারে মন্তব্যগুলো অন্তর্বর্তীকালীন সরকারে যে নিরপেক্ষতা সেই নিরপেক্ষতাকে আপনি মনে করেন যে কিছুটা হলেও ক্ষতিগ্রস্ত করছে আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের কথা যারা শুনছেন তাদেরকে আমি সালাম জানাচ্ছি বাংলাদেশের সমস্ত মানুষকে এবং যারা বাহির থেকে শুনছেন আজ সালাম আসলে বাংলাদেশে যা এখন যা হচ্ছে তা হওয়ার কথা ছিল না আমার চিন্তায়ও ছিল না আমি যদি পাঁচই আগস্টে এখন নিজেকে অবস্থান করে দেখি পাঁচই আগস্টে কিন্তু আমি এটা কল্পনাও করি নাই যে দেশ আজকের পর্যায়ে এসে দাঁড়াবে আমার কল্পনা তো ছিল না যে মির্জা ফখরুল ইসলাম আলমগীরের মতো একজন ভদ্র মানুষ শুধু রাজনৈতিক পরিচয় না পারিবারিক পরিচয় ব্যক্তিগত পরিচয় যাকে সারা দেশের মানুষ জানে তার মতো ভদ্রলোক খুব কম তাকে তার নাতির বয়সী ছেলেদের মাধ্যমে থ্রেট শুনতে হবে বলতে গেলে রাজনৈতিক গালাগালি শুনতে হবে এটা আমার কাছে খুব দুর্ভাগ্যজনক এমনকি আওয়ামী লীগের মতো ফেসিস্ট ওবায়দুল কাদের মতো বেয়াদজন লোকও কিন্তু মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে এই ধরনের কথা বলে নাই যা বর্তমান সরকারের এক দুইজন উপদেষ্টা বললেন যাদেরকে আমরা বলি আমাদের সন্তান ছাত্রনেতা ছিল তারা এখন এখানে মন্ত্রীর দায়িত্বে বসে আছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর যে কথাটি বলেছেন এটার দোষের কি উনি বলেছেন যে যদি এই অন্তর্বর্তীকালীন সরকার যেটা জনাব ইনু সাহেবের নেতৃত্বে আছে এর মধ্যে ভিতরে থেকে যদি কেউ পলিটিক্স করে এবং সরকার থেকে যদি দল গঠন করতে চায় যারা সেই দলের প্রতি নতুন দলের প্রতি যাদের আনুগত্য থাকবে যাদের পদপদী থাকবে দে মাস্ট রিজাইন ফ্রম দি গভর্নমেন্ট তা না হলে নিরপেক্ষ সরকার বা এটা তো নির্দলীয় বা এটা এরিম গভর্নমেন্ট হলো না কাজে আপনারা দল করেন আপনাদেরকে বলছে আবার আপনাদেরকে স্বাগত জানাই নতুন দলকে আমাদের সন্তানরা দল করবে ভালো দল হোক কিন্তু দল করলে পরে কিংস পার্টি করতে পারবেন না যে তলার ট খাবেন উপরে উপরে টক খাবেন আবার নিচের টা কুড়াবেন এটা হবে না এটাকে বলা হয় মুনাফিকি এমনি পাঁচই আগস্টের ব্যাপারে এই সরকারের ইয়াং ছেলে পেলেরা মারাত্মক মুনাফিকি করেছে এবং এটাকে আমি এখন বলি এটা করেছে দেশের মানুষের সাথে প্রতারণা পাঁচই আগস্টে তারা যে কথা বললে মানুষকে তাদের সঙ্গে নিছে মানুষ হাজারে হাজারে জীবন দিছে আহত হইছে ছাত্র জনতা যে কারণে গেছে যে যে কথার উপরে আর এখন তারা যে কথা বলছে যে আন্দোলনের প্রেক্ষাপটে তারা যা করতে চায় যেমন তারা বলতাছে ইসলামিক ছাত্র শিবির ছিল ওই আন্দোলনের যেমন তারা এখন বলতাছে যে বাংলাদেশের সংবিধান বা যেটা হলো এটা আমরা কবরে দেয়া দিব যেমন তারা বাংলাদেশের সমস্ত আগে বলছে শেখ মুজিবকে অপ্রাসঙ্গিক করে ফেলব এখন আবার নতুন করে বলতাছে জিয়া আমরা রাখবো না জিয়া আমরা চাই না এই কথাগুলো যদি তারা আগে বলতো তাহলে দেখা যেত কত মানুষই আন্দোলনে যায় এবং যাইতো কিনা আমি যদি যাইতাম আমি যে রিস্ক নেয়া কাজ করেছি আপনি যে রিস্ক কাজ করেছেন আমরা তখন ভাবতাম কাজটা আমরা করব কিনা আর গেলে এখন তাদের সাথেই থাকতাম এটা আমার কাছে মনে হয় তারা বাংলাদেশের মানুষের প্রতারণা করছে এটা বাংলাদেশের মানুষের সঙ্গে একটা প্রতারণা হয়েছে এই যে বাসির নেই এই যে সর্বশেষ যে কথাটা বলা যে ওদের একজন নেতা নাসিরউদ্দিন তিনি বলছেন যে বাংলাদেশে

মুজিব বাহিনী ট্রেনিং করেছে বিএলএফ ট্রেনিং আমরা দেরাদুনে বইসা আমাদের নেতারা চার নেতা ছিল আমাদের বিএলএফ এর এক ফজলুল হক মনি দুই সিরাজুল আলম খান তিন আব্দুর রাজ্জাক চার তুফায়েল আহমদ তাদেরকে নিয়ে সবাই সিদ্ধান্ত করলো যেটা বিএলএফ কইলে অনেকটা বুঝে যাচ্ছে না সুবিধভাবে এখন যুদ্ধের সময়টা বলতে হবে আমরা মুজিব বাহিনী এই যে মুজিব বাহিনী নামটা আছে 62 সন থেকে যে বিএলএফ ঘুরে উঠলো এইটাই মুক্তিযুদ্ধের সময় মুজিদ বাহিনী হলো মুজিদ বাদটা হলো যখন ছাত্রলিগ ভাগ হয়ে গেল যাসদ ছাত্রলিগ এ ব্রিলিয়েন্ট লোকজন চলে গেল আন্ডার দা লিডারশিপ অফ সিরাজউদ্দৌলা তার ছায়া এবং আসম আব্দুর রব শাহজাহান সিরাজের নেতৃত্বে ব্রিলিয়েন্ট সেলারে চলে গেল তারা স্লোগান দিল শ্রেণী সংগ্রামকে ত্বরান্বিত করে বৈজ্ঞানিক সামাজিক বিপ্লবের মাধ্যমে বৈজ্ঞানিক সমাজতন্ত্র আমরা কায়েম করব। অত্যন্ত চমকপ্রদ একটা স্লোগান এখন ওই স্লোগানটা তো নয় আলম সিদ্দিকি যারা ছিল বা আব্দুল কুদ্দুস মাখন যারা ছিল ওই স্লোগানটা তারা দিতে পারে না কাজী তারা সমাজতন্ত্রের স্লোগানটা না দিয়া বলল যে আমাদেরও সমাজতন্ত্র চাই আমরা গণতন্ত্রের মাধ্যমে সমাজতন্ত্রে উন্নীত করব দেশকে এইটার নাম দিল প্রসেসটার নাম দিল মুজিবাদ এটার পিছনে কোন থিউরি বা না তা ছিল না আমরা এটা বক্তৃতা করতাম যে কি প্রকৃত পক্ষে কোন আদর্শের বিরুদ্ধে ফাইট নাকি ছায়ের বিরুদ্ধে লড়াই এটা তো একটা বিরুদ্ধে আর এই সব ছেলে পেলেরা কি জানে কিছুই জানে না এরা কিছুই জানে না আমি এদের যে ইতিহাস নিছি সেই ইতিহাস বলে তো অবাক হবে তারা একদিন তো ইতিহাস আমি না বললাম বলবো না কারণ সন্তানের ইতিহাস বাবারা ওইভাবে বলে না আমি এদের যে ইতিহাস জানতেছি তাদের বাড়ি গড় অমুক তমুক পুরুষ পূর্বপুরুষ এগুলা যা জানতেছি তাদের জনপ্রিয়তা যার যার এলাকাতে এরা যে কি বলে আল্লাহ এই গজব কেন এই দেশের মানুষের উপরে দিলাম বুঝতে পারি না এরা সারা দিন বেয়াদবের মতো কথা বলে কথা বলবে সন্তান পিতার সঙ্গে সব পিতার বিরুদ্ধে বিদ্রোহ করবে কিন্তু সীমা লঙ্ঘন করবে না তারা কিন্তু সীমা লঙ্ঘন করতেছে আমি একটু আগেও বলছি দিন আমার এক বছরের বড় ভাই যে তাকে আমি সালাম করি নামাজ পড়ে সালাম করি বড় ভাই কালচার একজন মুরব্বী রাস্তা দিয়ে হাইটে যাইতেছে আমার চেয়ে দশ বস আমি চেয়ারে বসে আছি এমনি উঠে রেগা মুরব্বী মুরুবীরে দেখলেই সিগারেটটা লুকায় ফেলি আমার আমি সুপ্রিম কোর্টে উকালতি করি প্রায় পঞ্চাশ বছর পঞ্চাশ বছরই প্রায় হয়ে গেছে সুপ্রিম কোর্টে উকালতি করি দশ কোট মিল্লার টোটাল প্রায় পঞ্চাশ আটচল্লিশ বছর হয়েছে আমি যদি জানি আমার একদিনের সিনিয়র একজন লোক আছে তাকে আমি স্যার ডাকি এটা বাঙালির কালচার এই কাল কালচারটা এরা নষ্ট করে দিচ্ছে কে ওই নাসির উদ্দিন কবে কোথায় পলিটিক্স করছে বিপি ছিল কেউ জানে না ওই যে জাতির সঙ্গে বলছে মিথি কুলাস কি না বলছে জনাব এইগুলা আমার মনে হয় কেন জানি যে এরা একটা সময়ে একটা জায়গার থেকে সৃষ্টি হয়েছে এদের পিছনে কোন কালো শক্তি আছে এবং তাদের উৎপত্তি স্থল হলো একটা জায়গা বাংলাদেশে এরা এখন বিভিন্ন নামে ডালপালা মেলছে কিন্তু উৎপত্তি স্থল হলো একটা জায়গা যে কারণে তারা আমি আগের থেকেও জানি এখনো আমি দেশে বিদেশে অনেকের সঙ্গে আমি আলাপ করছি সবাই বলে এটা আগে থেকে এরা বেয়াদ এই দলের ছেলেরা সব বেয়াদবের মতো কথা বলে এবং মিথ্যা কথা বলে একশো মানুষকে হেয় প্রতিকণ্ণ করার জন্য অপমান করার জন্য প্রয়োজনে যে কোনো ধরনের মিথ্যা কথা বলবে কিন্তু মুখে থাকবে ইসলাম এবং ধর্ম জি যেটা বলছিলাম যে আপনি কি মনে করেন যে এই সরকার মানে মির্জা ফখর আলমদী বলেছেন যদি এই সরকার নিরপেক্ষতা বজায় রাখতে না পারে তাহলে নতুন একটা সরকার গঠনের প্রয়োজন হবে নির্বাচনের সময় আমি বলতে চাচ্ছি যদি দিয়ে বলেছেন আমার প্রশ্নটা হলো আপনি এখন পর্যন্ত যা দেখছেন এই সরকারের ক্যারেক্টার এবং সরকারের কর্মকাণ্ড আপনার কি মনে হয় যে এখনো পর্যন্ত এই সরকার তার নিরপেক্ষতা বজায় রাখতে পেরেছি আজকে একটা মিটিং হয়েছে মিটিং এর পরিধিটা মৌলানা ঝাড়ির মতো তো পনেরো লক্ষ লোকের না মনে করেন পনেরোশো লোকের বা এক হাজার লোকের কিন্তু সব মুক্তিযোদ্ধা একাত্তরের রিয়েল মুক্তিযোদ্ধা রণাঙ্গনের মুক্তিযোদ্ধাদের একটা মিটিং হয়েছে আজকে এই যে ইউনিটি যেটা গড়ে বাইরে মিলা কোনো জায়গা ছিল না আজকে এতক্ষণ রহমানের জন্মদিনের ব্যাপার উপলক্ষ কিন্তু বক্তৃতা করছি সব মুক্তিযোদ্ধারা আমি আব্দুল সালাম সাদেক খান উলফাদ এবং বীর প্রতীক বীর বিক্রম অনেকেই এবং প্রধান ছিলেন মেজর হাফিজ উদ্দিন আহমদ বীর বিক্রম উনিও বীর বিক্রম আমরা সব একসাথে একমত সারা বিএনপি এখন একমত কোনো ডিফারেন্স নাই একদিন বিএনপির মধ্যে দুদুল মানত ছিল মুক্তিযুদ্ধ ইত্যাদি ইত্যাদি ছেলেদেরকে নিয়ে কিন্তু এখন আমরা সবাই বুঝতে পারছি যে ফখরুল ইসলাম আলমগীরের মতো একজন ভদ্রলোককে যারা এই ধরনের শুধু ইলেকশন চাওয়ার অপরাধে এবং যদি নিরপেক্ষ করতে হয় তাইলে যারা দল করে তাদেরকে পদত্যাগ করতে হবে এইরকম একটা নির্দোষ কথা বলার অপরাধে যারা এমন অপমানজনক কথা বলতে পারে আমরা এদেরকে আর বিশ্বাস করতে চাই না আমরা তাদেরকে আজকে আমরা পক্ষ থেকে শেষ কথা বলে আসছি বন্ধ করো। এবং ভুল পথে চলা বন্ধ করো তাহলে তার পরিণতি বুক করতে হবে জনগণ সেই জন্য প্রস্তুত হবে আচ্ছা আরেকটা প্রসঙ্গ আরেকজন উপদেষ্টা মাহফুজ আলম গতকালকে বলেছেন যে এই নির্বাচনে আওয়ামী লীগের নির্বাচন অংশ নেওয়ার কোন বাংলাদেশ পন্থীরাই থাকবে এবং তারাই নির্বাচনে অংশ নেবেন আমার প্রশ্ন হল বাংলাদেশ পন্থী এই বিষয়টা বলতে আপনি কি বুঝেন উনি কি বলেছেন উনি জানেন আপনি কি বুঝেন উচ্চারিত হওয়ার পর আমি যাদেরকে বাংলাদেশ পন্থী বুঝিয়েছেন কিন্তু তার প্রশ্ন হলো বাংলাদেশপন্থী নয় বলে আপনি মনে করেন আমি আপনাকে বলি যারা মাহফুজ আলমকে আমি চিনি না এদেরকেও চিনি না অন্যদের কে চিনি না কাউকে চিনি না কি অবস্থা কারণ এরা আমার নাতি সমান আমার ছেলের সমান হইলে ওদের সাথে কথা বলতে আমার ছেলের বয়স বড় ছেলের বয়স চৌচল্লিশ বছর এরা আমার নাতির সমান এবং এই ছেলেটি সম্পর্কে যখন ইউনুস সাহেব সঙ্গে পরিচয় করায় দিছে সে হইল মাস্টার মাইন্ড আমার কাছে মনে হইছে বাংলাদেশ এত ছোট ওর মতো একটা ছেলে চাল নাই চুলা নাই আমি এটা দারিদ্রের দিক থেকে বলতেছি না কিছুই নাই যার কোন ইতিহাস নাই ভূগোল নাই অতীত নাই বর্তমান নাই এরকম একটা ছেলেকে মাস্টার মান বানায়া ওই যে বললাম সেই কালো শক্তি বাংলাদেশের যদি থাকে তো উনি তো থাকতে পারবে না উনি যেভাবে কথা বলে উনি তো আফগানপন্থী উনি তো তালেবান পন্থী উনি তো আইএস পন্থী আমরা বুঝি তো তো উনার যাওয়া উচিত অন্তত বাংলাদেশ ইন্ডিয়া পারে অন্য কোনো দেশে উনি আবার স্থান দিবে কি না এটা কিন্তু দেখা যাবে এত বড় বড় কথা এটা কিন্তু এই ইতিহাসের একদম কলঙ্কিত করে ফেলছে কিন্তু উনার যে কর্মকাণ্ড প্রথম দিন থেকে এটা কিন্তু ইতিহাসকে কলঙ্কিত করে ফেলছে এটা কিন্তু বাঙালি জাতি মেনে নিবে না আজকে যত ঘটনাই ঘটুক ঘটনা প্রেক্ষাপট আজকে যাই ঘটুক উনি যা করছে এবং করতে চাইতেছে কোনদিন বাঙালি জাতি কোনোদিন তালেবানের না এইটা শুরু হয়েছে কাজ যে ছেলেটি এই কথাটা বলে এখানে শুধু বাংলাদেশের দেখা যাবে বাংলাদেশেরই তো থাকবে আপনি বাংলাদেশে কিনা এটা বুঝলেন মানুষ আপনাকে কিভাবে চিহ্নিত করে আপনি যা করতেছেন বা আপনারা কিছু লোক যা করতে চাচ্ছেন অনেক ধন্যবাদ অনেক ধন্যবাদ জনাব অ্যাডভোকেট ফজুর রহমান আপনি অনেক সিরিয়াস বিষয় নিয়ে খুব সহজ ভাষায় বললেন আমি মনে করি আমাদের দর্শকরা এটা উপভোগ করবেন এবং এখান থেকে অনেক চিন্তার খোরাক পাবেন